দেখুন রাস্তা সাইডের অটো কি পরিমাণ মানে ই হইতে পারে, এই যে অ্যাক্সিডেন্ট করে লইছে। হ্যাঁ মিয়া পুরা ঘুরে গেছে গ্লাস গ্লাস। এ গাড়ি আটকা ওইটা রে। এটা অটো গাড়ি কত রিস্ক হইতে পারে দেখুন আপনার।
গাড়িটা চাপাই দিয়ে আরো।
আর গাড়ি ধর, ওইটারে ধর, গাড়ি ধর, গাড়ি ধর ওইটারে। ওর বাচ্চারা ড্রাইভিং পারে না মনে করেন, গাড়ি একখান লয়ে বাইরে দেখা। কি একটা অবস্থা, ড্রাইভিং পারে না, গাড়ি লয়ে বাইরে গেছে। আর মহিলা পোল্ট্রি খাইছে আপনার গাড়ি, পুরো যাত্রী ভরা গাড়ি না আপনার। অ্যাক্সিডেন্ট। বাসের পিছনে এই যে অটো গাড়ি, আরে মার ইচ্ছা আছে মার, ওর বাচ্চারা ড্রাইভারে দিতে আছে।
কারে মারে, কারে মারে? এই গাড়ি
অটো গাড়ি করছে কি, পুরো গাড়ি ভেঙে আছে না, এই গাড়ি তো মারছে। মনে করেন ড্রাইভিং পারে না, মনে করেন যাত পুরো গাড়িটা লোড গাড়ি না, মাইরা দিছে।
আপনি ইয়া খুলে টুলে চেক করেন।
আর অটো গাড়ি বোঝেন না, ড্রাইভিং পারে না, গাড়ি লিয়ে বাইরে জায়গা বোঝেন নাই। পাবলিক হচ্ছে সবচেয়ে বড় খারাপ আর কি।